জান্নাত রানী ফাতেমা একই টাইমে তিনখানা কাজ করতেন। টাইম একটাই, কাজ তিনটা। অনেক খালা বলবে যে মৌলভী সাহেব এক টাইমে ফের তিনটা কাজ কেমন করে হয়? প্রশ্ন জাগতে পারে। হয় কিভাবে শুনেন খালা। ফাতেমা বাড়ির কাজকাম নিজেই করতেন। তো হযরতে জান্নাত রানী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইমাম হাসানকে হিন্দোলা বুঝেন তো? হিন্দোলা, হিন্দোলা মানে আগে কি করতো মানুষ, এই যে খুঁটিগুলো দেখছেন না, পিলারগুলো, এই খুঁটি থেকে ওই খুঁটিতে দড়ি বাঁধত, আর একটা বড় চাদর বা কাপড়কে ওই দুটো দড়িতে এই মতো করে দিয়ে দিত, আর দুটো দিদিকে লাঠি লাগিয়ে ওটা বাচ্চার হিন্দোলা বানিয়ে দিত। তো মা ফাতেমা বাড়ির বারান্দাতে একটা হিন্দোলাতে ইমাম হাসানের জন্ম হয়ে গেছে না, হাসানকে রেখেছেন। আর ওই বারান্দাতেই ছিল আপনার কি বলে জাতা। জাতা তো উঠে গেল এখন, আপনাদের মধ্যে মনে হচ্ছে আছে জায়গা জায়গাতে, জাতা উঠে গেল, যাকে চাক্কিও বলে। তো জাতা ছিল, তো জাতার পাশেই বারান্দাতে উনি হিন্দোলা লাগাতেন। মা ফাতেমা জান্নাত রানী জাতার চাক্কির নিকটে বসে যেতেন আর জব নিতেন, এক হাতে জব তুলে তুলে জাতার চাক্কিতে রাখতেন, অপর হাতে জাতাটাকে চাক্কিটাকে ঘুরাতেন। এতে কি হতো, বাড়ির কাজ হলো। আর ইমাম হাসান হিন্দোলাতে শুয়ে আছেন, মাঝে মধ্যে যখন হিন্দোলা দোলতে দোলতে থেমে যেত, আমার মা ফাতেমা নিজের কদম মোবারক থেকে একদিকে একটু ইশারা করে দড়িতে মতো হিলিয়ে দিতেন, বাবা আমার হাসানের হিন্দোলা আবার দোলতে থাকতো। কিন্তু মা বোনেরা, আমার বিশ্ব নবীর বেটি ফাতেমা বাড়ির কাজও করছেন, ছেলের দেখাশোনাও করছেন। এই টাইমে ওনার জবান থেকে বেরোতো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। মুখে আল্লাহর তসবিহ জারি ছিল, হাতে বাড়ির কাজ ছিল, আর কদম দিয়ে নিজের বেটার হিন্দোলা দলাতেন। একই টাইমে তিনটা কাজ হতো, বাড়ির কাজও হলো, ছেলের দেখাশোনাও হলো, আর সাথে সাথে আল্লাহর এবাদতও হলো। আর আমার মা বোনরা যদি বিড়ির পাতা কাটে আর যদি বলে দেয় যে হ্যাঁ যে একটু আয়না দাও না জামাটা, যে আমি একটু স্ট্যান্ডের দিকে চা খেতে যাব, বলছে যে নিয়ে এলাও না, যে দেখতে পাইছো না বিড়ির পাতা কাটছি। হ্যাঁ, অনেক খালা আছে এরকম বলে। মা খবরদার, আপনার বিড়ি দুটা কম হোক। এখানে বিড়ি বাঁধা নাই নাকি? মৌলানা সাহেব? আছে আছে। সুবহানাল্লাহ। খালা বিড়ি দুটা মুঠা কম হোক জি, কিন্তু স্বামীর কথার বাইরে যেন না খালা।
আচ্ছা, মা বোন পিছন থেকে যিনারা আসছেন, ওখানে জায়গা কম আছে, আপনাদের বাম সাইড দিয়ে আমার ডান দিকে জায়গা অনেকটা খালি আছে এখনো, এসে বসে যাবেন। জি হাজরাতে গেরামি যাকে হাজরাতে মা ফাতেমা, এই করে সময় অতিবাহিত হতে লাগলো। আমার দিকে চাচা, আমার দিকে। কে যাদের মনে আছে বাসনা, যাদের মনে আছে বাসনা, আইকে যাবি সোনার মদিনা। জি কথা বলিস না খালা, আমি আগেই বলছি, একটু ব্যাস দেন অল্প। যাদের মনে আছে বাসনা, যাদের মনে আছে বাসনা, আইকে যাবি সোনার মদিনা। যাদের মনে আছে বাসনা, আইকে যাবি সোনার মদিনা। ও গো পাক মদিনা গেলে পরে পূর্বে মনের বাসনা, আইকে যাবি সোনার মদিনা। যাদের মনে আছে বাসনা, আইকে যাবি সোনার মদিনা। নূর নবীজি জীবন ধরে গুনাহগার উম্মতের তরে রহমত বর্ষিত করে, এমন দয়াল আর পাবি না। আইকে যাবি সোনার মদিনা। যাদের মনে আছে বাসনা, আইকে যাবি সোনার মদিনা। যাদের দিলে আছে বাসনা, আইকে যাবি সোনার মদিনা। নূর নবী মায়ের উদরে কান্দিলেন উম্মতের তরে, নূর নবী মায়ের উদরে কান্দিলেন উম্মতের তরে, মাফ করো গো উম্মতের, তুমি তো পাক রাব্বানা। আইকে যাবি সোনার মদিনা। যাদের মনে আছে বাসনা, আইকে যাবি সোনার মদিনা। যাদের দিলে আছে বাসনা, আইকে যাবি সোনার মদিনা। বেরাদার, মদিনা শরীফের একটা ঘটনা, আমার মায়ার নবী দয়ার নবীর একজন চাচি, জিনার নাম কেতাবে হজরতে সৈয়দা উম্মে ফাজাল লেখা আছে। হজরতে উম্মে ফাজাল একদিন রাতের বেলাতে বিছানায় ঘুমিয়ে আছে বাবা, আর গভীর রাতে ঘুমের ঘরে হজরতে গেরামি নবী পাকের চাচি যান, উনি একটা স্বপ্ন দেখে নিলেন। আর যেমনই স্বপ্ন দেখা শেষ হয়েছে, হজরতে উম্মে ফাজালের স্বপ্ন শেষ হতে না হতে উনার ঘুমটা ভেঙে গেল, আর বিছানায় উঠে উম্মে ফাজাল বসে গেলেন। কি স্বপ্ন দেখেছেন বাবা জানেন গো? মা বোনেরা কান লাগান। আমার নাবি পাকের চাচি যান স্বপ্ন দেখেছেন, উনি স্বপ্নে দেখছেন আমার মায়ার নবীর নুরানি বদন থেকে এক টুকরো মাংস কেটে কেউ আমার কোলে দিয়ে দিল, আর আমি উম্মে ফাজাল নবীর চাচি নিজের আঁচল দিয়ে ওই মাংসর টুকরোটাকে সিনাতে জড়িয়ে নিলাম, আমি আমার কোলে জড়িয়ে ধরে নিলাম। এ বেরাদার, এই স্বপ্ন দেখার পরে আমার নাবির চাচি জানেন আর ঘুম আসে না, বিছানায় থরথর করে বসে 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 কাঁপতেছেন। আল্লাহ গো, এই ভয়ানক স্বপ্ন আমি কেন দেখলাম? আমি কেন এত বড় স্বপ্ন দেখলাম? কোনো দুর্ঘটনা ঘটবে নাকি? আল্লাহু আকবার কাবীরা, বাড়িতে কাউকে বলতেও পারা যাচ্ছে না, এত বড় স্বপ্ন আমি দেখেছি। আর কোনো মতে ঘুম এলো না আমার নাবি পাকের চাচি জানকে। এ করতে করতে সকাল হয়ে গেল। যেমনই সকাল হয়েছে বাবা, আমার নাবির চাচি যান ডানে বামে না গিয়ে এক পা দুপা করতে করতে আমার বিশ্ব নাবির দরবারে হাজির হয়ে গেলেন। নবীর দরবারে হাজির হলেন, নবীকে সালাম জানালেন। আমার নবী বলছেন, চাচি যান, ব্যাপারটা কি গো? আপনার আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভয়ে ভীতু হয়ে আছেন, আপনার আতঙ্কে আপনি থরথর করে কাঁপতেছেন, কি হয়েছে চাচি? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি একটা ভয়ানক স্বপ্ন দেখেছি আজকে রাতের বেলাতে। আল্লাহর নবী বলেন, চাচি যান, স্বপ্নটা কি? বলে, হুজুর মাফ করবেন, বলতে বড় ভয় লাগছে, আমি চাইছি না এত বড় স্বপ্ন কাউকে শোনাই। আমার বিশ্ব নবী বললেন, চাচি যান, আপনাকে কোনো ভয় নাই গো, আমি মায়ার নবী বলি, তুমি আমাকে স্বপ্নটা শুনিয়ে দাও। হযরতে উম্মে ফাজাল আমার বিশ্ব নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাতের বেলাতে আমি আজকে স্বপ্ন দেখেছি, স্বপ্ন যোগে দেখলাম আপনার নুরানি বদন মোবারক থেকে, আপনার শরীর মোবারক থেকে এক টুকরা মাংস কেটে কেউ আমার আঁচলের মধ্যে দিয়ে দিল, আর আমি আঁচলটা বাড়িয়ে দিয়ে আপনার ওই এক টুকরা মাংসখানাকে সিনাতে জড়িয়ে নিলাম। নবী গো, আমি গভীর রাতে স্বপ্ন দেখেছি, ওই স্বপ্নটা দেখার পরে আমার ঘুমটা ভেঙে গেছে হুজুর, আমি তখন থেকে আর ঘুমাতে পারি না।
এই মাত্র স্বপ্ন আপনাকে শোনালাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই ভয়ানক স্বপ্ন আমি দেখলাম তো দেখলাম কেন? আমার বড় ভয় হচ্ছে হুজুর। আমার মায়ার নবী বললেন, চাচি যান, এই স্বপ্ন দেখেছেন, আর কোনো কথা আছে? বলে হুজুর আর কোনো কথা নাই। আমার মায়ার নবী বললেন, চাচি গো, আপনার স্বপ্ন কোনো খারাপ স্বপ্ন না, যদি বাস্তবে আপনার স্বপ্ন সত্যি হয় তাহলে স্বপ্নের অর্থ বড় ভালো আছে, স্বপ্নের মানেটা বড় সুন্দর আছে। কি সুন্দর আছে ইয়া রাসূলুল্লাহ, কি স্বপ্নের মানেটা, কি অর্থটা আছে? আমার নবী বললেন, চাচি গো, আপনার স্বপ্নের মানে হচ্ছে এটা, যদি স্বপ্নখানা সত্যি হয় তাহলে আপনি দেখবেন চাচি, আমার বেটি জান্নাত রানী ফাতেমার বাড়িতে আবার একটা আমার নাতির জন্ম হবে, আমার একটা ফাতেমার আবার ছেলে হবে। এ চাচি যান, ওই ফাতেমার বেটাকে সর্বপ্রথম তুমি নিজের কোলে নেবে, এই হচ্ছে তোমার স্বপ্নের মানে। তারপরে হযরতে নবী পাকের চাচি যান, ওনার ভিতরটা ধড়ফড় করা কাঁপুনিটা বন্ধ হলো। চাচি কোনো ভয় নেই, আপনি বাড়ি যান। আমার নবীর নির্দেশ মোতাবেক উম্মে ফাজাল বাড়িতে এলেন। এই করে বাবা একটা বৎসর প্রায় কেটে গেল, ঠিক দশ মাস দশ দিন কেটে গেছে। এই অল্প দিনের মধ্যেই হাজরাতে মা ফাতেমার বাড়িতে কোনো কাজ ক্ষেত্রে নবী পাকের চাচি উম্মে ফাজাল, যিনি স্বপ্ন দেখেছিলেন, গিয়েছেন। আর এই টাইমে মা ফাতেমার পেট থেকে একটা আর সুসন্তান জন্ম নিলেন। নবী পাকের দরবারে খবর পৌঁছালো, নবী পাক আসলেন, ফাতেমার বাড়িতে প্রবেশ করলেন। আলী বাড়িতেই ছিলেন, দরজা খুললেন। আলী, শুনলাম নাকি তোমার একটা ছেলে হয়েছে রে? জি হুজুর, আপনার একটা নাতি হয়েছে। নবী পাকের চাচি কোনো কাজ ক্ষেত্রে ফাতেমার বাড়িতে এসেছিলেন। ওই মুহূর্তে মা ফাতেমার পেট থেকে বাচ্চার ভূমিষ্ঠ। উম্মে ফাজাল দেখলেন যে নবী পাক উপস্থিত, একটি কাপড়ে ধারণ করে, রেশমি কাপড়ে ধরে নিয়ে বাচ্চাটিকে কোলে করে সিনায় জড়িয়ে আমার নবীর সামনে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এনেন আপনার নাতি হয়েছে। আমার নবী তো বাচ্চাটাকে নিচ্ছেন আর মনে করিয়ে দিলেন, চাচি ওই যে কিছুদিন আগে আপনি স্বপ্ন দেখেছিলেন না, ওই স্বপ্নটা আমার আল্লাহ আজ বাস্তব করে দিলেন। এই বাচ্চাটাকে আপনি প্রথমে কোলে নিয়েছেন? বলে হ্যাঁ হুজুর। বলে ওই স্বপ্ন দেখেছিলে, ওর অর্থ তোমাকে এটাই বলেছিলাম, দেখলে সেটাই হলো, মনে করিয়ে দিলেন। আচ্ছা, ইমাম হাসানকে কোলে নিয়ে আমার নবী ডান কানে আজান, বাম কানে একামত দিয়েছিলেন। এখন মা ফাতেমার দ্বিতীয় সন্তানকে আমার নবী কোলে নিয়েছেন, ডান কানে আজান দিলেন, বাম কানে একামত দিলেন। এখানে একটু আলাদা, একজন তারিখ লেখক হাজরাতে ইবনে হেশাম, অনেক বড় রাইটার পৃথিবীর। ইনার কেতাব অর্ডার ছাড়া এখন বর্তমানে পাওয়া মুশকিল, অর্ডার দিয়েও অনেক কেতাব পাওয়া যাচ্ছে না, গুগল থেকে দেখতে হচ্ছে। অনেক বড় রাইটার হাজরাতে ইবনে হেশাম, উনি বলছেন, আল্লাহু আকবার, আমার নবী, এখানে মতভেদ আছে কিন্তু দুটো একই, যেমন মা ফাতেমার বয়সের মতভেদ পনেরো বছর, সাড়ে পনেরো বছর কিংবা আঠারো বছর। অনুরূপ আমার বিশ্বনবী মা ফাতেমার এই ছেলেটিকে নিয়ে ডান কানে আজান বাম কানে একামত দিয়ে দেওয়ার পর একজন রাবি বলছেন, মানে একজন লেখক বলছেন, নিজের থুথু মোবারক, যাকে কেতাবের ভাষায় লআবে দাহান বলা হয়েছে, বের করে আঙ্গুল মোবারকায় মা ফাতেমার ছেলের মুখে দিয়ে দিলেন। আর একজন বলছেন, আমার বিশ্ব নবী ওই নাতিকে কোলে করে সামনে ধরলেন আর নিজের পবিত্র জিহুব্বা মোবারক মা ফাতেমার এই দ্বিতীয় ছেলেটার মুখে দিয়ে দিলেন। যেমনই দ্বিতীয় ছেলেটার মুখে নিজের জিহুব্বা মোবারক নবী পাক রেখে দিলেন, তো মা ফাতেমার দ্বিতীয় ছেলে আমার নবীর পবিত্র জবান মোবারককে যেমন একটা কচি বাচ্চা মায়ের স্তন চুষতে থাকে, পান করতে থাকে, ওই মতো নবী পাকের জিহুব্বা মোবারক পান করছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে গিরামি বিরাদরানে ইসলাম, ডান কানে আজান বাম কানে একামত, এবং মা ফাতেমার দ্বিতীয় ছেলের মুখে আমার নবী থুথু মোবারক বা লবে দান দান করলেন। তারপর হযরতে আলীকে ডেকে সেম হযরতে হাসানের মতো বললেন যে বাবা, তোমার ছেলের কি নাম রেখেছো? বলে হুজুর না, আপনি রাখেন, আপনি থাকতে আমি কি করে নাম রাখবো? আমার নবী সেম ওটাই বললেন। আল্লাহ পাক জিবরিলকে পাঠালেন, আমার আল্লাহর নবীকে জিবরিল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আপনাকে ওই নাম রাখতে বলেছেন। হযরতে হারুন আলাইহিস সালামের দ্বিতীয় ছেলের নাম ছিল সাব্বির, এটাও সুরিয়ানি ভাষা, সাব্বির। ওই সাব্বিরের নামে নাম রাখেন, যেটাকে আরবিতে বললে পরে হুসাইন হবে। তা আপনার এই দ্বিতীয় নাতির নাম হলো হুসাইন। হুসাইনের জন্ম শাবান মাসের পাঁচ তারিখে আর চতুর্থ হিজরিতে, মানে চার হিজরিতে মদিনাতুল মুনাওয়ারাতে ইমাম হুসাইনের জন্ম। আবার এখানে কিছু কথা জানার আছে, দাঁড়ান বলছি। সেম এই হুসাইন পাকের জন্য আমার নবী বললেন, আলী দুটো জানকে সাত দিনের সময় আকিকা করবে, আকিকা যাকে বলি, জবাই করবে আল্লাহ রাস্তায় দুটি জীবকে, এবং মাথার চুল কেটে নিয়ে সম পরিমাণ রূপা, যাকে চাঁদি বলি, ফকির মিসকিনের মধ্যে বিতরণ করে দিও।
হাজরাতে গেরামি বাবা ও ভাইয়েরা, মা ও বোনেরা, হাজরাতে ইমাম হাসানে পাক, হুসাইনে পাক, ইনারা দুই ভাই দুনিয়াতে চলে আসলেন। একজন তৃতীয় হিজরিতে, একজন চতুর্থ হিজরিতে। মা ফাতেমার ছেলে মেয়ে কটি জানেন? কেউ বলতে পারবেন মাহফিল থেকে? আমার মা ফাতেমার ছেলে মেয়ে কটি? ইকবাল জি না ভাই, আমি শুধু শুনতে চাইলাম, আমি তো বলবোই, তোমরা না বললেও আমি বলবো, যেহেতু আমাকে বলার জন্য আপনারা ডেকেছেন, আমি এমনিতেই বলবো। তো একটু শুনতে চাইছিলাম আলাদা কারণে যে আপনারা বলবেন তো আরও মজা আসবে। যে মা ফাতেমার মোট ছেলে মেয়ে হলো ছজন, মনে রাখিয়েন খালি। মা ফাতেমার মোট ছেলে মেয়ে হলো কজন একটু বলেন তাহলে ভালো লাগবে। ছজন, তিনজন ছেলে আর তিনজন মেয়ে। ছেলে তিনটার নাম, দুটোর নাম তো শুনলেন, ইমাম হাসান, ইমাম হুসাইন। আর ছোট ছেলের নামটা কেতাবে লেখা আছে ইমাম মহসিন। আর মেয়ে তিনটা, হাজরাতে উম্মে কুলসুম, হাজরাতে জাইনাব আর হাজরাতে রোকাইয়া। তিনটা মেয়ে আর তিনটা ছেলে। আমাদের মধ্যে একটা ভাইরাস ঢুকে আছে, বুঝলেন? আপ শুনেন, একটু জীবনীর বাইরে কথা বলছি এবার। আমাদের মধ্যে একটা ভাইরাস আছে, মেয়েদের মধ্যেও ছেলেদের মধ্যেও, কি জানেন? নাম রাখা। এই ভাইরাসটা কেমন আছে জানেন? একটা বাড়িতে একটা বাচ্চার জন্ম হলো, তো ওই বাড়ির মা বা বোন বা কোনো একটা লোক বললো যে এক কাজ করো, আমাদের ইমাম সাহেব মৌলানা ওয়াসিম সাহেব, ওয়াসিম আকরাম সাহেবের কাছে যাও, একটা ইসলামিক নাম নিয়ে এসো। তো মৌলভী সাহেবের কাছে গেলে নাম কি দিবে? বলে হুজুর একটা আমার নাতিন হয়েছে, মানে নাতনি হয়েছে, তো একটা নাম দেন তো। ইমাম সাহেব বলছেন নাতনি যখন হয়েছে যাও মরিয়ম রেখে দাও, ভালো নাম। এসে বলছে বাড়িতে বিউটির মাকে, বিউটির বাপ, যে হাজি মৌলভী সাহেব দিল মরিয়ম। ভাই ভাল লাগে না যে এটা নাম, বুড়িয়া বুড়িয়া লাগছে। হ্যাঁ একবার যাও গিয়ে বলো মৌলানাকে অন্য নাম দিবে। গেল, মৌলানা বলছে এক কাজ করো, রোকাইয়া রেখে দাও। আসলো, এসে বলছে মৌলানা সাহেব এটা নাম দিল রোকাইয়া। হ্যাঁ ওটা আমার মাসির ভাতিজির বেটির নাম। সোচ দেখেন, মাসির বেটির ভাতিজির নাম, বেটির নাম।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? এই একবার আর জানতো, শেষবারে গেল তো বলছে যাও ফাতেমা রেখা দাও। তাই সব বলছে এটা কি রাখা যাবে? হ্যাঁ, ওই আমার চাস্তো ভাবিটা নাই, ও আর একটা ভাতিজির নাম আজাব তারিকা রে বাবা, আজাব রাস্তা, এটা কোনো তারিকা না খেলা। নবী পাকের মেয়ে কজন শুনেছেন? আমার নবী পাকের মেয়ে কজন মনে রাখেন? চারজন। জাইনাব, উম্মে কুলসুম, রোকাইয়া, আর ছোট মেয়ের নামটা ফাতেমা। হ্যাঁ ঠিকই বলেছো তুমি, জোরে বলো, ভুল হোক না, ভুল মানুষ মাত্র হয়। আমি বক্তা হলে আমার ভুল হবে না, কে বলেছিল? হতেই পারে, আমিও তো আপনাদের মতোই মানুষ। আর সবার সব কিছু জানা থাকে না, ও যত বড় মাস্টার হোক আর ডাক্তার হোক আর মৌলবি হোক, সবার সব জানা থাকে থাকে না। তো যাই হোক, ছোট মেয়ের নামটা হলো ফাতেমা। ফাতেমার কটা মেয়ে বললাম? হ্যাঁ, ফাতেমার তিনটা। ফাতেমার দিদি তিনটার নাম কি? জাইনাব, উম্মে কুলসুম, রোকাইয়া। তো ফাতেমার মেয়ে তিনটার নাম উম্মে কুলসুম, জাইনাব, রোকাইয়া। ওই তিনটা নাম তো ফাতেমার দিদি, তাই না? তাহলে কি এ নামটা রাখা ভুল হয়েছে? জি না। আরে উনারা নবীর বেটি, হযরতে জাইনাব বলার টাইমে জাইনাব বিনতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলেন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর যখন এই জাইনাবের নাম আসবে তখন হবে জাইনাব বিনতে মাওলা আলী শেরে খোদা। বাবার নাম আলাদা হলো কি না? হ্যাঁ, তাহলে নাম রাখতে অসুবিধা কি? তোমার মাসির ভাতিজির বেটির নাম হলে কি হলো অসুবিধা? হ্যাঁ, ইসলামিক নাম রাখেন, ইমাম সাহেব দিয়েছেন ওই নামটাই রাখেন। একটা গ্রামে ছটা নাম থাক, অসুবিধা নেই, বাবা যে আলাদা আছে। হাজরাতে গ্রামী মুআজ্জাজ, আমি এইটুকু বুঝা বুঝাতে গেলাম এই জন্য যে নাম ইসলামিক রাখবেন, আর ওই পাড়াতে একটা মেয়ের নাম আছে বলে এই পাড়াতে রাখা যাবে না, এটা ভুল ধারণা। যাই হোক, আগে বাড়ি শুনেন, ইমাম হাসান হুসেনের জন্ম হয়ে গেছে। আব এখানে আমাদেরকে জানতে হবে মাওলা আলীর অনেক বড় কথা। ভাই কথা বলিয়েন না ভাই, আমার দাদা আমার কথা বলেন, কিন্তু এখানে যেন আওয়াজ না আসে। আমি তো কম্পিউটার না, আপনাদের মতো একটা ছেলে, কেতাবে পড়েছি, যতটুকু মাথায় আছে বলছি। মিস্টেক হয়ে গেলে মুশকিল, সকালে আপনি বলবেন যে বক্তা ভুল বলছে। জি, তো মজা যাই হোক, মাওলা আলীর স্ত্রী ফাতেমা, ফাতেমার ছেলে মেয়ে কটি হলো? ছটি। এখন যদি বলি মাওলা আলীর ছেলে মেয়ে কটি?
একটু ভাববেন, মাওলা আলীর ছেলে মেয়ে কটি জানা আছে? তার আগে জানতে হবে মাওলা আলীর বিয়ে কটি, ঠিক না? তার আগে এটা জানতে হবে যে আলীর বিয়ে কটি। মা ফাতেমা বেঁচে থাকাকালীন মাওলা আলী দ্বিতীয় বিয়ে করেননি। মা ফাতেমা বেঁচে থাকাকালীন মাওলা আলী দ্বিতীয় বিয়ে করেননি। মা ফাতেমার ইন্তেকাল হয়ে যাওয়ার পর মাওলা আলীর আরও আটখানা বিয়ে। তাহলে কটা হলো? আলীর বিয়ে কটা হলো টোটাল? নটা হলো কিনা? এখন মা ফাতেমার পেট থেকে ছটা ছেলে মেয়ে, আরও যে আটখানা স্ত্রী, ইনাদের পেট থেকেও বাচ্চা হয়েছে। তাহলে এবার প্রশ্ন হলো মাওলা আলীর মোট ছেলে মেয়ে কটা? বলবেন কেউ একজন? জানা থাকলে বলতে পারে, নির্ভয়ে, কোনো ভয় নেই, আমি বলবো ইনশাআল্লাহ। তবে আজকে তো দান চাওয়ার রাত না যে আমি দান চাইবো যে ভাই পাঁচশো টাকা দেন, এটা বলবো না। তবে আমার একটা চাচা পাঁচশো টাকা শুরুতেই দিয়ে দিয়েছেন যে হুজুর মসজিদের জন্য দিলাম, খুব ভালো কথা, আলহামদুলিল্লাহ। চাচা বয়স্ক মানুষ, লাঠি নিয়ে চলছেন, আল্লাহর ঘরকে ভালোবেসে পাঁচশো টাকা না বলাতে দিয়েছেন। তো আজকে শুরুয়াতে মাওলা আলীর মোট ছেলে মেয়ে কটা শোনার জন্য একটা লোক ওই চাচার মতো প্রেমিক আছেন, পাঁচশো টাকা দিবেন আল্লাহর ঘরে? আমি জোর করছি না, মহাব্বতে দুয়ার জন্য। আজকে প্রথম রাত, দোয়া হোক সবাইকে নিয়ে। যদি থাকে তো কেউ বলেন তো পাঁচশোটা টাকা কেউ পারবেন আল্লাহর ঘরের জন্য? আমি দান চাইবো না বাপ, একটা লোক খালি আছে, যদি কেউ পারেন একটু হাত দেখান। না নিয়ে এসছেন তো বললেন যে হুজুর সকালে দিয়ে দিব বা কালকে রাত্রে দিয়ে দিব, আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ। পারবেন একজন কেউ? একজন মাত্র। ওগো খানপুরের মানুষ, এখানে শব্দটা আলাদা আছে, আমারই লেখা, আমি নিজেই লিখেছি, বহুদিন আগে লিখেছি এই গজলটা, প্রায় সতেরো বছর আগে। জি, এমনি কোনো মাহফিলে পড়ি না, যখন কারবালার জীবনী গাই তখনই দুটা লাইন পড়ে নি। ওগো খা।